Hello কিষান সাথীও, আজও আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে চলে আসলাম, মিস ইন্ডিয়ান কি ভারত সুন্দরী কুল। কিষান সাথীও, আজ আমাদের তারিখ হলো আঠাশ তারিখ দু হাজার চব্বিশ। কিষান সাথীও, ভিডিও ছাড়ার ডেট হলো রবিবার। কিষান সাথীও, এই ভিডিওটা হলো মিস ইন্ডিয়ান কি ভারত সুন্দরী কুল এর মাদার প্লান্টের ভিডিও আপনারা বহু দেখেছেন, আর এই চারাও আগেও আপডেট দিয়েছি, আপনাদের সামনে আবারও একটি ভিডিও আপডেট দেওয়া হচ্ছে। ঠিক আছে কিষান সাথীও, এই ভিডিওটা সম্পূর্ণ লাস্ট পর্যন্ত দেখে একটি সাবস্ক্রাইবার, লাইক, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর এই ধরনের ফ্রুট প্ল্যান্ট পাওয়ার জন্য আমাদের কন্ট্যাক্ট স্ক্রিন নাম্বারটায় যোগাযোগ করবেন, পুরো হেলদি প্ল্যান্ট আমাদের কাছে পাবেন। ঠিক আছে কিষান সাথীও, মাদার প্লান্টে আমাদের গ্রাফটিং তৈরি করা আছে, আপনারা জরুরি যোগাযোগ করবেন। মার্কেটে খুবই পরিমাণ ডিমান্ড চলছে মিস ইন্ডিয়ান কুলের, খুব শিগগির যোগাযোগ করবেন। হোলসেল প্রাইস রেট পাবেন মাত্র আঠারো টাকা করে পার পিস কুলের রেট আমাদের chacha vaipo nursery থেকে দেওয়া হচ্ছে। মিনিমাম আমাদের সেল করা হয়েছে এই বছরের দু লাখ মিস ইন্ডিয়ান কুল অল ওভার ইন্ডিয়া সাপ্লাই হয়ে গেছে। ঠিক আছে কিষান সাথী, আপনাদের রিকোয়েস্ট করলাম, যেসব কিষান সাথীওরা এখনও মিস ইন্ডিয়ান কুল লাগাননি সেসব কিষান সাথীওদের বলছি আপনাদেরও লাগান আর কন্ট্যাক্ট স্ক্রিন নাম্বারটায় যোগাযোগ করুন। সাথীও, ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইবার, লাইক, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। অল ওভার ইন্ডিয়ান গাছের চারা fruit plant supply. Thank you Kisan সাথীও।